হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তো ভক্তবৃ আজকের ভিডিওটি রয়েছে দুর্গা পর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয় যেটি দু হাজার পঁচিশে ছয় অক্টোবর সোমবার বাংলা উনিশে আশ্বিন এই শুভ দিনে কোজাগরি লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হবে প্রত্যেক বাঙালির হিন্দুর ঘরে ঘরে এই দিন রাতে দেবী মর্তবাসীদের দাঁড়ে দাঁড়ে এসে আশীর্বাদ নিয়ে যান যে সকল ভক্ত রাত জেগে থেকে রাত ব্যাপী দেবীর ধ্যান আরাধনায় মগ্ন থাকে দেবী মার লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন আর ভক্তরা বিনোদ্র থেকে লক্ষ্মীর পুজো করে বলে এই রাতকে বলা হয় কোজাগরি পূর্ণিমা বা কোজাগরী লক্ষ্মী পুজো তিনি কখনো বিষ্ণু শক্তি লক্ষ্মী আবার কখনো কমলা গজলক্ষ্মী ও মহালক্ষ্মী ইত্যাদি নামে পরিচিত তা অবশ্যই শ্রবণ করবেন এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আপনারা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দান করবেন না কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই জিনিসগুলো কাউকে বাড়ি থেকে দান করলে আপনার বাড়ি থেকে মা লক্ষ্মী বিদায় নেবে এবং অলক্ষ্মীর আগমন হবে এর ফলে বাড়িতে কখনও সুখ সমৃদ্ধি লাভ কখনো সংসারের উন্নতি হবে না চতুর্দিক থেকে সমস্যা আসতে থাকবে তাই আপনাদের অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সতর্কতা থাকতে হবে যাতে এই জিনিসগুলো বাড়ি থেকে কাউকে দান করা না যায় যেহেতু প্রতিটি বাঙালির হিন্দু ঘরে কোজাগরি লক্ষ্মী পুজো করা হয় এই উপলক্ষে হিন্দু নারীরা উপবাস বা ব্রত পালন করে তাই ভক্তি সহকারে অবশ্যই শ্রবণ করবেন এই শুভ দিনে আপনারা বাড়ি থেকে কোন কোন জিনিস দান করবেন না তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যালেঞ্জে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন এসো মাগো লক্ষ্মী মাতা তুমি মা কমলা মম গৃহে থাকো মাগো না হও চঞ্চলা এই কবিতার মাধ্যম থেকে শুরু হয় মাতা দেবী লক্ষ্মীর পুজো অর্চনা দু সালের ছয় অক্টোবর উনিশে আশ্বিন সোমবার পালিত হয়েছে কোজাগরি পূর্ণিমা এই দিন সন্ধ্যায় থেকে শুরু হবে পুজো অর্চনা তাই অবশ্যই আপনারা পুজো অর্চনা করবেন এই দিনে অর্থাৎ এই শুভ দিনে পুরাণে আছে সাগর মন্থনকালে দেবী লক্ষ্মীর সমুদ্র মন্থন থেকে প্রকট হন সাগর হলো লক্ষ্মী দেবীর পিতা সাগরে মুক্তা প্রবাল আদির রত্ন পাওয়া যায় আর রত্ন হলো ধন যার অধিষ্টার্থী দেবী হলেন লক্ষ্মী তিনি বিষ্ণুপ্রিয়া তিনি শ্রী বিষ্ণুর সহধর্মিণী তিনি সীতা তিনি রাধা তথা রুক্মণী তিনি মহাপ্রভুর সহধর্মিণী লক্ষ্মী প্রিয়া দেবী তিনি ঠাকুর রামকৃষ্ণ দেবের সহধর্মণী মা শারদা শরৎ ঋতুতে আমরা যে দুর্গা দেবীর পুজো করি তিনিও মা লক্ষ্মীর স্বরূপা দেবী লক্ষ্মী মহামায়া আদি শক্তির একটি রূপ দেবী লক্ষ্মীকে চঞ্চলা বলা হয় কারণ লক্ষ্মী দেবী নাকি এক জায়গায় থাকেন না ধন হস্তান্তর হয় কুপাত্রের হাতে বিপুল ধন আসলে সেই ধনের অসৎ প্রয়োগ করে লক্ষ্মীকে হারায় রাবণ লক্ষ্মী সীতা দেবীকে অসৎ উপায় ভোগ করতে চেয়েছিলেন এই কারণে গোটা লঙ্কা ধ্বংস হয়েছিল রাবণ নিহত হয়েছিল লক্ষ্মীর কৃপা সবসময় শুভ কাজে ব্যবহার করা উচিত এবং কখনোই অসৎ উপায় অবলম্বন করলে লক্ষ্মীর প্রাপ্ত আশা করা উচিত নয় না হলে রাবণের মতো বিনাশ নিশ্চিত কথিত আছে কোজাগরি পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মী মর্তে আসেন তার ভক্তদের আশীর্বাদ দান করতে দেবী লক্ষ্মী পার্থিব এবং অপার্থিব সম্পদ সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী এই তিথিতে যারা রাত্রি জেগে দেবীর আরাধনা করেন দেবীর আগমনের অপেক্ষায় থাকেন তারা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হন ফলস্বরূপ সেই ভক্তকে দেবী ধন সম্পত্তির দান করেন তাই ভক্তরা সারা রাত জেগে থাকেন দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য তাই বিশেষ করে মনে রাখবেন এই খোজাগরি পূর্ণিমার দিন যদিও আপনারা মা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই ভুলেও এই পাঁচটি জিনিস কাউকে দান করবে না তাহলে অবশ্যই আপনার পরিবারের সংসারে অমঙ্গল অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে তাই বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে কোজাগরি পূর্ণিমাকে লক্ষ্মী পূর্ণিমা বা আশ্বিন পূর্ণিমা বলা হয়ে থাকে কোজাগরি লক্ষ্মী পুজোর রাতে জেগে মায়ের আরাধনা করবেন দেবীর বাহন যেহেতু প্যাঁচা আর লক্ষ্মী দেবী হলেন ধন সম্পত্তি অর্থাৎ ঐশ্বর্যের দেবী তবে চতুর্ভুজা লক্ষ্মী দেবী বর্গ ফল প্রদান করেন যথা ধর্ম অর্থ কর্ম ও মোক্ষ পুজোর শেষে অবশ্যই লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রটি একশবার জপ করবেন এই শুভদিনে ওম শ্রী হ্রিং শ্রী কমলে কমলা লয়ে প্রৌষিদ প্রৌদিদ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নম লক্ষ্মীর এই বীজ মন্ত্র অত্যন্ত শুভ ফল দেয় এই মন্ত্র জপ করলে অর্থ লাভের পথের সমস্ত বাধা দূর করা সম্ভব হয় পদ্মবীজের মালা দিয়ে এই মন্ত্র অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন একশো আটবার জপ করুন আর অবশ্যই শ্রবণ করুন এই কোজাগরি লক্ষ্মী পুজোর দিন আপনারা কোন কোন জিনিস অর্থাৎ কোন পাঁচটি জিনিস দান করা থেকে আপনাদের এড়িয়ে চলতে হবে প্রথমে রয়েছে ঝাড়ু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কাউকে বা কখনো এই শুভ দিনে ঝাড়ু দান করবেন না গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ঝাড়ু ব্যবহার করা হয় এটি গৃহে একটি নেতিবাচক শক্তি হিসেবে কাজ করে এবং এটি মা লক্ষ্মীর একটি অন্যতম প্রতীক হিসেবেও কাজ করে তা অবশ্যই আপনারা বাড়ি থেকে এই শুভ দিনে কাউকে ঝাড়ু দান করবেন না ঝাড়ু দান করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারে তাই বিশেষ করে সতর্কতার মাধ্যমে এই দিন অতিবাহিত করবেন যেহেতু হিন্দু ধর্মের ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে দেখা হয় এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে তাই এই শুভ দিনে কাউকে ঝাড়ু দান করবেন না ঝাড়ু দান করলে পরিবারে আর্থিক সমস্যা দেখা দিতে পারে দুর্যোগ নেমে আসতে পারে তাই অবশ্যই সতর্কতার মাধ্যমে এই দিনটি এই দিনে কাউকে ঝাড়ু দান করা থেকে এড়িয়ে চলবে লক্ষ্মী পুজোর দিন কাউকে লোহার জিনিস দান করবেন না কারণ এটি অশুভ বলেই মনে করা হয় হিন্দু ধর্ম অনুসারে লক্ষ্মী পুজোর দিন লোহার জিনিস যেহেতু লোহার বাসনপত্র বা লোহার কোনো ধাতু বা যন্ত্রপাতি এই দিনে দান করা থেকে এড়িয়ে চলবে এদিনে লোহার তৈরি জিনিস বা পাত্র ব্যবহার থেকে বিরত থাকতে হয় এদিনে যদি লোহার জিনিস ব্যবহার করেন তাহলে দেবীর প্রতি অসন্তুষ্টি ডেকে আনতে পারে তাই বিশেষ করে আপনারা সতর্কতা থাকবেন লোহার পরিবর্তে আপনারা স্টিলের পাত্র বা মাটির পাত্র বা কাঁসার পাত্র ব্যবহার করতে পারেন কিন্তু কোজাগরি লক্ষ্মী পুজোর দিনে অশুভ কাজ করা থেকে বিরত থাকতে হবে এবং লোহার জিনিস দান করা থেকে বিরত থাকতে হবে যা বাড়িতে অমঙ্গল ডেকে আনতে পারে তা অবশ্যই সতর্ক থাকবেন তৃতীয় কোজাগরি লক্ষ্মী পুজোর দিন নুন বা লবণ জিনিস দান করা উচিত নয় কারণ এটি অশুভর ইঙ্গিত বলেই মনে করা হয় আর্থিক সমৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে হিন্দু ধর্ম অনুসারে নুন সাধারণত অশুভ জিনিস হিসেবে দেখা হয় এটি দান করলে মাতা লক্ষ্মী অসন্তুষ্টি হতে পারেন এটি দেবী লক্ষ্মীর ক্রোধের কারণ হতে পারে যা পরিবারের অভাব ও দুর্ভাগ্যের কারণ হতে পারে তাই বিশেষ করে কোজাগরি লক্ষ্মী পুজোর দিন আপনারা লবণ কাউকে দান করবেন না এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে চতুর্থ কোজাগরি লক্ষ্মী পুজোর দিন আপনারা দই দান করা থেকে বিরত থাকবেন কারণ এটি দেবীর লক্ষ্মীর অসন্তুষ্টির কারণ হতে পারে আর্থিক ক্ষতির সম্ভাবনা বাড়িয়ে তোলে দুধ ও দইকে পবিত্রতা এবং মানসিক সুস্থতার প্রতীক হিসেবে দেখা হয় এবং সূর্যাস্তের পর এগুলো দান করলে পরিবারের অমঙ্গল আসতে পারে বিশেষ করে মনে রাখবেন এই দিন দান করলে অবশ্যই সঠিক জিনিস দান করুন যেমন চাল গুড় ক্ষীর মিশ্রি বা বাতাসা দান করতে পারেন কিন্তু মনে রাখবেন কোজাগুড়ি লক্ষ্মী পুজোর দিন কাউকে দই দান করা থেকে বিরত থাকতে হবে আর সবশেষে মনে রাখবেন এই দিনে আপনারা কোনো ধরনের পুরোনো জামা কাপড় বা ছেঁড়া কাপড় কাউকে এই দিন দান করবেন না এটি অবশ্যই মনে রাখতে হবে এদিন অবশ্যই কাউকে ধারালো অস্ত্র বা কাঁচি কোনো ধরনের অস্ত্র দান করা থেকে এড়িয়ে চলতে হবে এই দিনে আপনারা অবশ্যই মেয়েদের গহনা বা অলঙ্কার দান করা উচিত নয় কারণ এটি লক্ষ্মীর স্বরূপ প্রতীক হিসেবেই গণ্য করা হয় তা বিশেষ করে মনে রাখবেন এই গোজাগরি লক্ষ্মী পুজোর দিন আপনারা এই কয়েকটি জিনিস কাউকে দান করবেন না তা বিশেষ সতর্কতার মাধ্যমে এই দিনটি আপনাকে অতিবাহিত করতে হবে এছাড়াও লক্ষ্মী পুজোতে ঘণ্টা বাজাতে নেই লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই কিন্তু লক্ষ্মী পুজোর পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পুজো করতে হয় লক্ষ্মী পুজো সাধারণত সন্ধ্যেবেলা করা উচিত তবে অনেকে অনেকে সকালে করে থাকে সকালে করলে সকাল নটার মধ্যেই করে নেওয়া ভালো পুজোর পর অবশ্যই ভক্তি এবং নিষ্ঠা সহকারে ব্রত পাঠ করতে ভুলবেন না আর অবশ্যই মনে রাখবেন লক্ষ্মী পুজো লোহা বা স্টিলের বাসন কোশন ব্যবহার করবেন না লোহা দিয়ে অলক্ষ্মী পুজো হয় তাই লোহা দেখলে লক্ষ্মীর সেই গৃহ ত্যাগ করে চলে যায় যে প্রতিমা পুজো করার নিয়ম সেই নিয়মে পুজো করবে পুজোর পূর্বে অবশ্যই আপনাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে ধূপ দীপ জ্বালিয়ে দেবে পুজো স্থানে লক্ষ্মীর পা সহ আলপনা আঁকবে ঘটের পাশে একটি লক্ষ্মীর পা অবশ্যই আঁকতে হবে পুজোর সময় আপনাকে মনে রাখতে হবে অন্য মনস্ক হবেন না মনকে লক্ষ্মীতে স্থিতি রাখতে হবে পুজো শুরু করার কি নিয়ম রয়েছে সব আয়োজনে পূর্ণ এবার পুজো শুরু শুরুর আগে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে নিজের এবং সকলের মাথায় এবং পুজোর স্থানে তারপর ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে পুজো শুরু করবে পুজোর স্থানে একটি তামার পাত্রে জল লাগবে ওই জল সূর্যদেবকে অর্পণ করার জন্য তিনি সকল শক্তির উৎস তাকে ছাড়া পৃথিবী অন্ধকার তাই তাকে জল দেওয়া বঞ্চনীয় তামার পাত্রে জল ঢালতে ঢালতে সূর্যদেবকে স্মরণ করবে এরপর ঘট স্থাপনের পালা ঘটের নিচে অবশ্যই মাটি রাখবে, তার উপর ঘট বসাতে হবে ঘটের সামনে একটু ধান ছড়িয়ে দিতে হবে ঘটে অবশ্যই স্বস্তিকার চিহ্ন আঁকতে হবে সিঁদুর দিয়ে ঘটের উপর আমের পাতা রাখবে এবং পাতার সংখ্যা যেন বিজোড় হয় আর পাতার উপর তেল সিঁদুরের ফোঁটা দেবে ঘটে গঙ্গা জল দিয়ে আমের পাতা রাখবে পাতার উপর অবশ্যই একটি নারকেল ঘর থেকে ফুল দুব্বল সব দিয়ে ঘট সাজাতে হবে স্থানের পর মাকে মাকে প্রণাম করবেন এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে আপনার অবশ্যই পুজো সম্পন্ন করবেন পুজোর শেষে অবশ্যই কোজাগরি লক্ষ্মী পুজোর ব্রোত পাঠ করবেন এবং মন্ত্র জপ করবেন পুষ্পাঞ্জলি মন্ত্র জপ করবেন প্রণাম মন্ত্র জপ করবেন এবং সবশেষে অবশ্যই যে মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরলাম অর্থাৎ মা দেবী লক্ষ্মীর বীজ মন্ত্রটি অবশ্যই একশো আটবার জপ করবেন এবং পুজোর শেষে এই মন্ত্রটি জপ করে আপনারা অবশ্যই সকলের মধ্যে সেই প্রসাদ নিবেদন করবেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য আর অবশ্যই এই পুজোর রাত্রে আপনাকে রাত্রি জাগরণ করতে হবে কোজা গড়ি শব্দ অর্থ হচ্ছে কে জেগে আছে বিশ্বাস করা হয় এদিন রাতে স্বর্গ থেকে মর্তে নেমে আসেন দেবী লক্ষ্মী যে ভক্ত রাত জেগে তার আরাধনা করেন তাকে আশীর্বাদ করে যান তিনি তবে পূর্ণিমা তিথিতে ভোর সন্ধ্যায় পুজো করা শুভ বলে মনে করা হয় নমাম এ সর্বভূতানাং বড় দাস হরি যা গতিস্তৎ প্রনাং সা মে ভু ভুয়া আর অর্থাৎ হে হরিপ্রিয়ে তুমি সকল প্রাণীকে বরদান করিয়ে থাকো তোমাকে প্রণাম করি যাহারা তোমার স্মরণাগত হয় তাহাদের যে গতি তোমার পুজোর ফলে আমরা যেন সেই গতি হয় আর অবশ্যই মনে রাখবে ধন সম্পদের দেবী লক্ষ্মীকে পাওয়ার জন্য গৃহস্থের বাড়িতে সারা রাত ঘিয়ের প্রদীপ চালানো হয় অবশ্যই আপনারা সদর দরজায় এবং তুলসী তলায় এবং মাতাদেবী লক্ষ্মীর সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন তা অত্যন্ত শুভ হতে পারে তো অবশ্যই শ্রবণ করলেন যে এই লক্ষ্মী পুজো চলকালীন বাড়ি থেকে কোন কোন জিনিস দান করা থেকে এড়িয়ে চলবে আর কোন কোন ভুল কাজ করবেন না দেবী লক্ষ্মী পুজোর দিন অর্থাৎ কোজাগড়ি লক্ষ্মী পুজোর দিন তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় শ্রীকৃষ্ণ ராதே ராதே